أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ তাআলা এই বাংলাদেশের জন্য উনিশশো একাত্তর সালে এবং দুই হাজার চব্বিশ সালে যারা জীবন দিয়েছেন, এই স্বাধীনতা অর্জনের জন্য যারা রক্ত দিয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, আল্লাহ তাআলা যারা দুনিয়ার জমিন ছেড়ে অন্ধকার কবরে পাড়ি জমিয়েছেন, ও আল্লাহ তুমি তো রহমান, তুমি তো গফফার, দয়া করে মেহেরবানি করে সকল শহীদদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ তাআলা যারা এই দেশের জন্য পঙ্গুত্ব বরণ করেছেন, কেউ সন্তান হারিয়েছেন, আল্লাহ দয়া করে মেহেরবানি করে সকলকে ধৈর্য ধারণ করার জন্য কবুল করে নাও। আল্লাহ তাআলা আগামীর বাংলাদেশ সুন্দর একটি বাংলাদেশ গড়ার জন্য কবুল করে নাও। আল্লাহ তাআলা সকলকেই কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহ সুন্দর সমৃদ্ধশালী শক্তিশালী বাংলাদেশ গড়ার জন্য আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিন ছেড়ে যেদিন চলে যাব, আল্লাহ যদি অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাব, ওই কঠিন মুসিবতের সময়ে আমাদের প্রত্যেকের জবানে জারি করে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর একটু পিছের দিকে, সবাই তো আসে না।
ক্লাবের সেক্রেটারি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের নেতৃত্বে ও শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন ও মানিকগঞ্জ টেনিস ক্লাব মানিকগঞ্জ।
ভাই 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 ভাই।
তাদের নেতৃত্বে শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছে। প্রিয় ভাইরা আমার, এখন বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানিকগঞ্জ জেলা শাখার অন্যতম সহসভাপতি, সাবেক ছাত্রনেতা, সাবেক পিপি জনাব অ্যাডভোকেট আজাদ হোসেন খান বক্তব্য রাখছেন।
সংগ্রামী বন্ধুগণ, আজকের এই শহীদ দিবসে আগত জেলা বিএনপি
এই দেশের বিরুদ্ধে নেমে পড়েছে। আমরা আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জিয়াউর রহমানের ডাকে যেমন মুক্তিযোদ্ধারা অংশগ্রহণ করেছিল, ঠিক তেমনি আজকের প্রজন্ম প্রজন্মকেও আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। আমাদের মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়ার উনিশ দফা কর্মসূচি, আমাদের দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি, আমাদের সামনে যে নির্বাচন, সেই নির্বাচনকে আমাদের সুষ্ঠু সুন্দর ভোটাধিকারের মাধ্যমে সম্পন্ন করতে হবে। তার জন্য আমাদের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করতে হবে। আজকের এই দিনে, বিজয়ের এই দিনে আমাদেরকে শপথ নিতে হবে যাতে আমাদের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্রই আসুক না কেন, সেই ষড়যন্ত্রকে রুখে দিতে পারি। এই বলেই আমার বক্তব্য শেষ করছি। খুদা।